অনেক কিচ্ছু আছে, বেগুন আছেন, ভালো আছেন। আসলে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, আর মানুষকে এমন এমন পরিমাণে বোকাচোদা বানার কিছু টিকটকার, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, যে পাঁচশো টাকা খরচ করলে তোমাদেরকে হ্যাঁ সফজেল করে দিমু, এরপরে এক হাজার টাকা দিলে, এক হাজার রিয়াল দিলে আমি নতুন একটা ভালো কফি শপের কাজ দিমু। এরপরে প্রতিনিয়ত বিভিন্ন গ্রুপে মেসেজ করতেছে, আমার পাঁচজন লোক দরকার ইলেকট্রিক মোয়াল্লম, আমার পাঁচজন লোক দরকার আবাসিক হোটেলে। আসলে সবগুলো হচ্ছে ভুয়া। কিছু বাঙালি চক্র অপহরণের সাথে জড়িত, এরা এইসব তথ্য বিভিন্ন গ্রুপে প্রচার করি লোকদেরকে, অসহায় লোকদেরকে জিম্মি করে এদের থেকে টাকা আদায় করতেছে। এরকম অ্যাভেলেবেল কাহিনী কিছুদিনের ভিতরে রিয়াদে, দাম্মামে এদিকে ঘটছে, এগুলো দেখলাম নিউজ। তো তদ্রূপ ভাই, যারা নতুন আসছেন, যাদের কাজ কাম নাই, তারা নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে কাজ কাম খোঁজেন। আপনারা এসব দালালে ফাঁদে ফাঁদিয়েন না, কারণ জীবন বরবাদ হয়ে যাব। কারণ এসব দালাল তাদের ভিতরে এসব অপহরণকারী, এসব অমানুষের বাচ্চা, এদের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। আপনারা বিভিন্ন গ্রুপে কাজের লোভ দেখায় দুই হাজার রিয়াল, বাইশশো রিয়াল, পঁচিশশো রিয়ালের কাজের লোভ দেখায় আপনাদেরকে নিয়ে যাইব, নিয়ে অপহরণ করব, অপহরণ করে মুক্তিপণ আদায় করবো ভাই। তো তদরূপ এগুলা থেকে আপনারা সাবধান হন। আপনারা সব কিছু জাস্টিফাই করে, যাচাই বাছাই করে তারপরে দালালের সাথে যোগাযোগ করবেন। কিছু দালাল, আপনি এই মুহূর্তে একটা পোস্ট করেন যে আমার একটা কাজ দরকার, আমার এই মুহূর্তে কোনো কাজ নাই, আমি বেকার। এরপর এখানে নিচে দিয়ে আসিয়া কমেন্ট করব যে ইনবক্স মি। তখন আপনি ইনবক্সে যাইবেন, বলবো যে কী কাজ জানেন আপনি, কী কাজ, ওই জায়গাতে আসতে পারবেন নি, এত টাকা লাগবো। মানে টাকার কথা এই জন্য কয় যে টাকার কথা না করলে তো বিশ্বাস করতেন না যে ও কাজ দিব আপনারে। তারপরে আপনি গেলেন, যাওয়ার পরে আপনারে বিভিন্নভাবে অপদস্থ করবো। আর কিছু কিছু বাঙালি এখন অফিস খুলি বসছে, তাদের তারা এটাকে মানে আরবিতে মক্তব বলে আর কি, এটা খোলে। এরপরে বিভিন্ন দালালের সাথে যোগাযোগ করে, আমার কাছে পাঁচজনের কাজ আছে, এক একটা লোকের পাঁচশো এক হাজার রিয়াল করে দিবা, আমি তাদেরকে কাজের ব্যবস্থা করে দিব। এরপরে দালালে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে নিয়ে আসে কাজ ছাড়া, এরপরে তাদের কাছে পাঠায়। তারা নির্দিষ্ট কিছু লোকের সাথে চুক্তি থাকে যে আমি পাঁচজন লোক দিমু, তুই তাদেরকে নির্যাতন অপদস্থ করে এখান থেকে বাইর করে দিবি। তারপরে নতুন লোক যখন দেখে যে কথার সাথে কাজের সাথে মিল নাই, তখন সে ওখান থেকে ফালা চলে এসে। এরপরে দালালে কি করে জানেন, বলে তোরে তো আমি কাজ দিছি, তুই ফালা চলে আসিস কি, তোর চিন্তা তুই কর। ওই সময় লোকটা মানে অপকার অপারক হয়ে যায়, বিভিন্ন জায়গাতে না খাই, রাস্তায় শুই, মসজিদের সামনে শুই, মসজিদের ভিতরে শুই, সময়টা পার করে। বাড়িতে তো ওই কিস্তি, বাড়িতে মা বাবাকে জানাইতে পারে না যে আমি কষ্টে আছে। এসব বিষয় ভাই যাচাই বাছাই না করা ছাড়া এগুলো ভাই আপনার কাছে আপনি শুনলেও ইচ্ছা, না শুনলেও ইচ্ছা, এটাই বাস্তবতা। এরকম হাজার হাজার কাহিনী এখন দেখতেছি, হাজার হাজার কাহিনী সৌদি আরবের ভিতরে। আপনি একটু বাইরে ঘোরাফেরা করেন, দেখবেন আপনি কত লোক আসি ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন না ভাই, কই কাজ পাবো ভাই, নিজের কাজেরও তো গ্যারান্টি নেই, তাহলে আরেকজনের কীভাবে কাজ দিব, কথা বুঝেন না তো। এগুলো আসলে ভাই কি যে কমো, সৌদি আরব বর্তমানে একটা পরিস্থিতি, দালালরা কেন যে এগুলো শুরু করে দিছে, আল্লাহ তাদের বিচার করুক।